এই ধরেন বই তিনটেই আছে।
তিনটা ওই?
হ্যাঁ।
আচ্ছা।
শুনেন, এগুলো হলো বিদেশি বই, আমার আব্বা বিদেশ থেকে আনছে। এগুলা কিন্তু দশ হাজার টাকার নিচে আমি বিক্রি করবো না।
আরে আপা, পুরান বই আর নতুন বই লাগে মিলে লাভ আছে নি? এখন তিনটা সর্বোচ্চ তিনশো টাকা দিতে পারবো।
আরে ভাই না, কি কর, আমি যা খুশি তাই দিতে হইব, আমি এক টাকা কমাও বই বিক্রি করতাম না।
আপু, বই বেচতেছ?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো চেক পাইতেছি না।
চেক পাইতেছিস না মানে? রাত্রে তোর আমি চেকটা দিলাম না?
কোন সময় রাখতে চেক দিচ্ছ?
তাহলে আমি দশ লাখ টাকার চেক দিলাম রাতে, তুই কি গাঁজা খাইছিস নাকি?
আর এইসব আমি খাই নাকি? কি বলেন না আপনি?
এসব খাস না? না,
চেক পাইতেছি না তো।
এখন এই দশ লাখ টাকার চেক যে নিয়ে যাবো ব্যাংকে, হ্যাঁ এই টাকাটা দিয়ে দিব। আমি ফোন দিয়া ব্যাংকের ম্যানেজারে বলে দিছি যে কেউ আসলে আর আমার কল দিবেন না, ডাইরেক্ট টাকাটা দিয়ে দিবেন।
তো এখন চেক তো পাইতেছি না, এখন কেমনে কি করার? আমি তো ভালো করে খুঁজে খুঁজে করলাম, চেক তো পাইতেছি না।
এখন যদি কারো হাতে পড়ে হয়তো টাকাটা পাই ফেলবো, টাকা তো আমরা পাইতাম না।
তো এখন কেমনে কি করবো?
তুই নিশ্চয়ই কোনো কিছু খাইয়া উল্টাপাল্টা কাজ করছস।
আরে না, আমি এগুলো কিছু খাই না, কি কয় না কয়, আমি এগুলো খাবো না। আমি আচ্ছা, আমি ভালো ভালো করে খুঁজে আসতেছি আবার। আ- আচ্ছা, তুমি বইটা বেচছো না, এই বই কিন্তু অনেক মূল্যবান বই, ঠিক আছে? এগুলো কোনো বিক- বিক্রি হইলো না।
ভাই দেন, বই বিক্রি করতাম না।
আপনাকে আপনাকে কিন্তু মারবো।
আরে পুরান বই এলে রাইখে কি করবেন আপনারা বাড়িতে?
এগুলো অনেক মূল্যবান বই, আমি আসতেছি, আমি দেখে আসতেছি।
আচ্ছা।
এমনি ভাই মন মেজাজ খারাপ আছে, দশ লাখ টাকা চেক হারাই লাইছি, বইটা বিক্রি করতাম না, দিয়ে দেন বই।
আরে রাখেন না, এমন করেন কারণ বই কত দেবো? সাড়ে তিন হাজার টাকা দেই।
আমি কইছি না দশ হাজার, দশ হাজার এক টাকা কমে বিক্রি করতাম না।
আচ্ছা, আট হাজার টাকা দেই যান।
ভাই ফেসা করেন না, এমনি মাথাটা গরম হয়েছে, চেকটা হারাই গেছে। আপনি দশ দশ হাজার টাকা দিবেন? দিলে বইটি নেন, আমাদের জানগা।
কি দশ হাজার টাকা কি?
বই দশ হাজার।
না না, দশ হাজার টাকা বই না। এই বই কিনে কিনছে আব্বা, একটা বই কিনছি বিশ হাজার টাকা করে, তিনটা বইয়ের দাম ষাট হাজার টাকা।
আরে আরে তোর তো ফালে রাখছি, পড়ি না তো।
না না, এই বই না, এ উনি যদি নেয় তাহলে পঞ্চাশ হাজার টাকা দিতে হইব।
ভাই দেন, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার কথা কইতে।
না না, এগুলো এত কম দামে বিক্রি করা যাবে না এই বই।
আর আপনি এত টাকা বিক্রি করতে পারতেন না, শুধু শুধু খালি সময় নষ্ট করতেছেন আপনারা।
দোকানে দোকানে নিলে এমনিতেই আমাদের তিরিশ হাজার টাকা দিব, তিরিশ হাজার টাকা এইভাবে দিব ওখানে।
এটা তো পুরান বই, নতুন বই না তো এটা, এটা তো পান।
পুরান বই এগুলো অনেক মূল্যবান বই, এগুলো বিদেশ থেকে আনা হয়েছে এই এই বই। এগুলো এমনিতেই তিরিশ হাজার টাকা দিব, তিরিশ হাজার টাকা কোনো তুমি বিক্রি করে না কি তুমি দশ
আচ্ছা, আমি দশ হাজার টাকা, দশ হাজার টাকা দেই।
না না, দশ হাজার টাকা আপু, এসব হইতো না, এগুলো অনেক দা- মূল্যবান বই।
আরে ভাই তিরিশ হাজার টাকা দিবেন?
দশ লাখ টাকা চেক, তিরিশ হাজার টাকা দিলেও তো সমস্যা নাই। আচ্ছা রাখেন, আমার কাছে তিরিশ হাজার টাকা আছে, এখন নেন।
ঠিক আছে নি?
ঠিক আছে ভাই।
আচ্ছা যাক, না ভালো হইলো।
আপু, এটা কি করলা?
তুই তো বিশ টাকা দিয়ে বই বিক্রি করে লাস, আমি বুদ্ধি খাটায় তিরিশ হাজার টাকা বিক্রি করলাম।
অনেক ঠিকই তো, আমি তো বিশ টাকায় বিক্রি করে ফেলতাম এখন নিয়ে।
শোন, মানুষের অনেক লোভ, লোভে পইরা মানুষ এইভাবে নিঃস্ব হয়ে যায়। বেশি লোভ করলে এমনই হয়। হ্যাঁ, যদি সৎ লোক হইতো চেকটা আমাদের রিটার্ন দিয়া হ্যাঁ বইটা কিন্তু নিয়ে যেতে পারতো। হ্যাঁ, অসৎ ব্যক্তি, এই জন্য তার টাকাগুলা শেষ হইলো। তো বেশি লোভ যারা করে তাদের সাথে এমনই হয়।
দেখছো, লোভ করলে কি হয়? হ্যাঁ, লোভে পাপ, পাপে বিনাশ। লোভ করা যাইব না।
প্রিয় দর্শক, আপনারা লোভ করবেন না, লোভ করলে আপনাদের সাথে এমন হবে। সৎ থাকবেন, জীবনে উন্নতি করতে পারবেন না। অসৎ হবেন, লোভ করবেন, তাহলে ধ্বংস হয়ে যাবেন, কিছুই করতে পারবেন না জীবনে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছাই দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখে শিখতে পারে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।